Good evening frnds, আমি সুনীতা আবারও চলে আসলাম তোমাদের সাথে একটা নতুন ভিডিও share করতে। এই ভিডিওটা কিন্তু নতুন ভিডিও, তো চলো তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটা খুব ভালো লাগবে। তো welcome back সবাইকে my daily life story চ্যানেলে। তো দেখো বন্ধুরা, সন্ধ্যের সময় চলে এসেছি ঠাকুর দেখতে। তো ভাবলাম তোমাদের সাথে তো share করতেই হবে। তো চলো তোমরা দেখতে থাকো জগদ্ধাত্রী ঠাকুর, তার সাথে প্যান্ডেল, তার সাথে অনুষ্ঠান, সব কিছু তোমাদের সাথে আজকে share করব। তো প্রথমেই দেখো গেটের সামনে ঢুকলাম, তোমাদেরকে তো দেখালামই লাইটের গেটটা খুব সুন্দর একটা ভোলে বাবার মূর্তি দিয়ে আর কি শুরু করেছি, মানে লাইটের মধ্যে ভোলে বাবাকে দেখা যাচ্ছিলো, তো সেটা দিয়ে তো শুরু হয়েছে। তারপরে দেখো চারপাশটা তোমাদের ঘুরে দেখাচ্ছি। আমি ভীষণ এনজয় করেছি, তোমরাও আমার সাথে এনজয় করতে থাকো। এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে। দেখো বন্ধুরা, আমি এখানে দাঁড়িয়ে অনেকগুলো ছবি তুলেছি, বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো এরপরে প্যান্ডেলের প্যান্ডেলটাকে দেখে নাও, তারপরে চলো ঠাকুর দেখব। আর সাইডে যেটা তোমরা দেখতে পেলে ওখানে হবে ফাংশান, আসছে একজন বিশেষ মানুষ, তো তাকেও তোমাদের সাথে দেখাবো। তোমরা ওয়েট করো, ভিডিওটা লাস্ট অবধি দেখো, কেউ স্কিপ করো না। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো এবার যাওয়া যাক। প্যান্ডেলের কারুকার্য দেখো ভীষণই সুন্দর হয়েছে, বেশ ভালো লেগেছে। আর ওপর থেকে দাঁড়িয়ে নিচেটা দেখতে এত ভালো লাগছিল যে তোমাদের সাথে share না করে পারলাম না। কখনো তো এরকমভাবে স্টেজের ওপরে উঠে নিচের মানুষগুলোকে দেখিনি, তো সেই জন্য আর কি এই যে প্যান্ডেলটা যেটা করেছিল অনেকটা উঁচুতে ছিল, তোমরা দেখতেই পেলে, সিঁড়ি দিয়ে উঠে তারপরে ওপরে উঠেছি। তো এই ওপর থেকে নিচেটা দেখতে মনে হচ্ছিলো শুধু মাথাগুলোই দেখতে পাচ্ছি মানুষের, তো সেটাই তোমাদের সাথে একটু share করলাম। তো এরপরে চলো যাওয়া যাক ঠাকুরের সামনে। আর এখানে দেখা একটা ঘন্টা বেঁধে দিয়েছে, তো আমি একটু বাজালাম আর আমার হাজব্যান্ড একটু বাজালো। তো চলো তারপরে যাওয়া যাক ঠাকুরের সামনে। প্যান্ডেলটা কিন্তু খুব ভালো লেগেছে আমাকে।
দেখো জগদ্ধাত্রী ঠাকুর, আগের দিন তোমাদের সাথে আমি একটা জগদ্ধাত্রী ঠাকুর share করেছিলাম, এটা হচ্ছে আলাদা। তো দেখো এখানেও ঠাকুর খুব সুন্দর হয়েছে, সবথেকে ভালো হয়েছে সিংহটা, তাই না বলো? তো দেখো ঠাকুর দেখে নিলাম, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম ঠাকুরের কাছে, ঠাকুর দেখে নিয়ে আবারও বেরিয়ে পড়লাম বাইরে। তো বাইরে অনেক বড় মেলা হয়েছিল, তো সেটাই একটু ঘুরে দেখছি। এখানে একটা পাঁচ টাকার টিকিট খেলা হচ্ছিল, তো সেখানেই একটু দাঁড়িয়ে দেখছিলাম যে বিষয়টা ঠিক কীরকম হচ্ছে। তো তারপরে দেখো এদিকে তো নাগরদোল্লা রয়েছে, অনেক কিছুই রয়েছে, সেগুলো সব একটু একটু করে তোমাদের সাথে share করছি, আর আমিও পুরো বিষয়টাকে খুব ভালোভাবে এনজয় করছি। তো চলো তোমরা দেখতে থাকো। এই জিনিসটা না আমার ভীষণ ভয় লাগে জানো তো, মনে হয় যদি পড়ে যায় বা মাথা ঘুরে যাবে না কি, এরকম একটা ভয় লাগে। আমি এটাতে কখনো চাপিনি, মানে ওই ভয়ের জন্য কখনো এটা আমি ভাবিনি যে চাপবো। তো তারপরে দেখো এখানে চলে এসেছি মেলা দেখতে, আর এই ফুলগুলো দেখে আমাকে অসম্ভব সুন্দর লাগছিলো, তো সেজন্য তোমাদের সাথে একটু share করলাম। আর দেখো কত দোকান, এদিক থেকে ওদিকটা পুরো দোকান আর দোকান, দেখতে কিন্তু বেশ ভালো লাগলো। তো মেলাতে তো অনেকক্ষণ থেকেই ঘুরছি, তো এরপরে আমার হাজব্যান্ড বললো চলো একটু কিছু খেয়ে নেওয়া যাক। তো চলে আসলাম এগরোল। তো এগরোলের দোকানে আস আসার পরে তোমাদের সাথে একটু share করলাম, কিন্তু আমি এগরোল খাই না, তোমরা সেটা ভালো মতোই জানো, আমি বাইরের খাবার কিছু খাই না। তো বানাচ্ছিল আমার হাজব্যান্ড খেয়েছে, তো আমি সেটা একটু তোমাদের সাথে share করলাম। আমি মেলায় গেছি ঠিক কথা, কিনেছি অনেক কিছু, কিন্তু আমি কিছু খাইনি, এটা হচ্ছে একটা বিশাল ব্যাপার। আমি বাড়ি থেকে খেয়ে গিয়েছিলাম, আবার বাড়িতে এসেই খাবার খেয়েছি। মেলায় অনেক কিছু কিনেছি, তো তোমাদের সাথে share করব পরে অন্য একটা ভিডিওতে, কারণ ওটার কোনো ভিডিও আমার এখনও করা হয়নি। আর যখন কিনছিলাম তখন তোমরা মেলা দেখি বুঝতে পারছো অনেক ভিড়, অনেক লোকজন রয়েছে, তো সেই সময় আর ভিডিও করা হয়নি। তো আমি কিনে এনেছি কয়েকটা জিনিস, সেটা আমি তোমাদের সাথে আলাদাভাবে অন্য ভিডিওতে share করে দেবো। তো রেডি হয়ে গেছে দেখো এগরোল, তো এরপরে নিয়ে নেওয়া হবে। তো চলো এগরোলটা নিয়ে নিই, তারপরে চলে যাচ্ছি ফাংশান দেখতে। তো ওখানে একজন বিশেষ মানুষ এসেছেন, তো চলো তোমরাও দেখো, আমিও দেখব। আশা করছি তোমাদের ভালো লাগবে।
মিউজিশিয়ান বন্ধুদের কি ফাটছে আমি জানি না, কিন্তু সবাই ঘামছে, হালকা হালকা ঠান্ডা পড়েছে তার মধ্যেও। আপনারা কিন্তু শুধু মজা নিচ্ছেন, এটা হবে না, একটু গাইতে হইব আমাকে লগে। চলুন। ও ও ও ও ও তালিগুলো, হাততালি কিন্তু আপনাদের হাততালিগুলো মনে হচ্ছে একটা খৈনি বানাচ্ছে। ও हम दोनों हैं अलग अलग, हम दोनों हैं जुदा जुदा, देखी कभी कभी रहती है हम खफा खफा, लड़की देखी मुंह से सीटी बजे हाथ से ताली, लड़की देखी मुंह से सीटी बजे हाथ से ताली। साला आइला उफा आएगा बोरी अली अली, मैं खिलाड़ी तू अनाड़ी, मैं अनाड़ी तू खिलाड़ी, मैं खिलाड़ी तू अनाड़ी, मैं अनाड़ी तू खिलाड़ी। ओ ओ ओ ओ।
মিডলটায় দাঁড়িয়ে আছে যেখানে লোক।